মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ধুমধামের সঙ্গে পালন করা হলো। শুক্রবার খড়গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যান্ড পার্টি এবং কেক কেটে দিনটি উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির সহ তৃণমূল কর্মী, সমর্থক এবং স্থানীয় বাসিন্দারা। সারা বেলায় উৎসব মুখর পরিবেশে মেতে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্যের কামনা করে নেতাকর্মীরা জানালেন, তার নেতৃত্বেই আগামী দিনে আরও শক্তিশালী হবে তৃণমূল কংগ্রেস। জনপ্রিয় এ নেতার জন্মদিন উপলক্ষে খড়গ্রামে এদিন একতা, আনন্দ ও রাজনৈতিক উৎসাহে ভরপুর ছিল পুরো দিনটি। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
সহসভাপতির দায়িত্ব পেয়েছেন আমাদের সকলের প্রিয় মাধব কাকার সুযোগ্য পুত্র অরিন্দম মার্জিত মহাশয়কে আমরা পেয়েছি। আমরা পেয়েছি আমাদের সকলেরই অভিভাবিকা অরিন্দম দার মা, আমাদের সকলেরই মাসিমা, কাকিমা, আমাদের সকলের অভিভাবিকা রেণুকা মার্জিত মহাশয়াকে এবং আমরা পেয়েছি অনুষ্ঠান বা যে জন্মদিন উদযাপন করছি, লক্ষ্য একটাই, আমরা যেন সকলে মিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে চলতে পারি, তার দিক নির্দেশনায় যেন।
আমরা আমাদের নেতা, যুবশক্তির আইকন, তার জন্মদিন পালন করব এবং এটাও আমরা করুণাময় ঈশ্বরের কাছে এবং আল্লাহ তালার কাছে, মহান আল্লাহ তালার কাছে আমরা দোয়া করব, প্রার্থনা করব যাতে উনি ওনার দীর্ঘায়ু জীবন এবং আগামী দিনে ওনার রাজনৈতিক জীবন যেন আরও সফল হয় এবং আমরা ওনার নেতৃত্বে যেন এভাবে এগিয়ে চলতে পারি। তো সেই সুবাদে আমি আরও একটা কথা, আমার পূর্ববর্তী বক্তারা খুব সুন্দর গুছিয়ে বললেন, আমি শুধু এই কয়েকটি কথা বলবো যে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, বিগত নির্বাচনগুলো যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতা এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সর্বভারতীয় সংসদীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। তা আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে পালিত করলাম এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার নবনিযুক্ত এসসি সহসভাপতি শ্রী অরিন্দম মার্জিত উপস্থিত ছিলেন এবং এই জেলার ছাত্র যুবর আইকন মোহাম্মদ রাহুল শেখ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের সদর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজেম আলী থেকে শুরু করে আমাদের ইন্দ্রাণী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খায়রুল হাসান, ঝিল্লি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আর বদরে আলম বুলবুল থেকে শুরু করে সমস্ত অঞ্চলের প্রধান এবং অঞ্চল সভাপতি মিলে আমরা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালিত করলাম। বিগত দিনে করেছি, আজকে করলাম এবং আমরা সকলে মিলে দোয়া খায়ের পাঠ করলাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চির জীবিত কামনা করে আমাদের যাতে পশ্চিমবাংলার সম্প্রীতি, সংস্কৃতির ভ্রাতৃত্ব বোধ রেখে এবং পশ্চিমবাংলাকে যেভাবে উন্নয়নের ধারাবাহিক নিয়ে আগিয়ে নিয়েছেন এবং আগামী দিন যাতে 2026 সালের নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলা যেন তৃণমূল কংগ্রেসের সরকার যাতে 250 সিট নিয়ে যাতে ক্ষমতায় আসে, সেই আহ্বান রাখলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আজকে আমরা মিষ্টি মুখ করার জন্য শুধু নকুলদানা নয়, আরো বিশেষ মিষ্টির আয়োজন করা হয়েছিল এবং নকুলদানা তো ভালো জিনিস, নকুলদানা খেয়ে সর্বস্তরের কর্মীদেরকে আমরা নকুলদানা খাইয়ে আগামী 2026 সালে যাতে আমাদের এককভাবে সংখ্যাগরিষ্ঠতা এবং 250 সিট নিয়ে যাতে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনতে পারে। আমার নাম হুমায়ুন কবির।